তৃণমূল নেতাকে এইভাবে গুলি করে খুন, এদিকে পার্থ ভৌমিক বলছেন গুন্ডারাজ খতম হয়ে গেছে, তাহলে কোথায় গুন্ডারাজ খতম হলো?
পার্থ ভৌমিক তো নিজে একটা criminal, third class criminal. Criminal একটা গ্রেড থাকে, one two three, ও থার্ড ক্লাস ক্রিমিনাল। ক্রিমিনালদের থেকে টাকা নিয়ে তাদেরকে সিকিউরিটি প্রোভাইড করার জন্যে পুলিশ কমিশনার থানাদেরকে দিয়ে রিপোর্ট করিয়ে তাদেরকে সিকিউরিটি পায় পাইয়ে দেয়। এই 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 রাজ পান্ডে যারা আজকে গুলি চালালো, এই টিপুয়া, এই আকাশের ভাই সুজয়, তারপরে সোনুয়া, এই এরাই কিছুদিন আগে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল। তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়েছিল, পুলিশ তাদেরকে বাঁচিয়ে রাখে রেখেছে এখন পর্যন্ত, তাদের নামে কোনো কেস করেনি। এরাই আজকে গুলি চালিয়েছে। আসলে কি আছে, থানার পিছনে ড্রাগস বিক্রি হয়, থানার পিছনে হুকিং লাইন চলছে, থানার পিছনে হিরোইন বিক্রি হচ্ছে, থানার পিছনে মদের ঠেক চলছে, থানার পিছনে গাঁজার ঠেক চলছে, আর পয়সা নিয়ে ঝামেলা চলছে। আজকে এই এই আকাশ প্রসাদ পিটিয়ে মেরেছিল পাবলিক, মহিলাদের উপরে বলাৎকার করা থেকে নিয়ে, মহিলা পাচার থেকে নিয়ে, শিশু পাচার থেকে নিয়ে, তখন তাকে পাবলিক পিটিয়ে মেরে দিয়েছিল। তার মধ্যে তার জন্যে অশোক সাউকে এর আগেও হামলা হয়েছিল অশোক সাউর উপরে, কিন্তু তখন ঘটনাক্রমে বেঁচে গেছিল। আজকে বাঁচাতে পারিনি ওর ডক্টর ওকে। কিন্তু কারা কারা মারলো? তৃণমূল মারছে। তৃণমূল কে মারছে? কেন মারছে? ভাগ বাটোয়ারা। কে সোমনাথ শ্যাম কত টাকা নেবে, পার্থভূমিকে কত টাকা দেওয়া হবে, থানা কত টাকা নেবে, থানা থেকে পুলিশ কমিশনারেটে কত টাকা যাবে, পুলিশ কমিশনারেট থেকে অভিষেক ব্যানার্জির কাছে কত টাকা যাবে। এই পুলিশ, এখানকার পুলিশ কমিশনার বা ডিসিপি, এরা তৃণমূলে যারা গুন্ডাদের মঞ্চে বসে উত্তরই পড়ে, এদের থেকে আপনি কি ভরসা করছেন? এরা কি আপনাকে সাহায্য করবে?
सर, जिस जगह से घटना हुई है वहां से दो कदम की दूरी पर जगतदल पुलिस स्टेशन है।
ও ও তো সেফ জোন হ্যাঁ, ক্রিমিনাল।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।